এই যে আপনাদের মাঝে আরো একটি লাইভে চলে আসলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, Construction and design এর পক্ষ থেকে। আপনার দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা এটি পিলারের মাথাটি রাপ করতেছি, আপনারা অবগত আছেন যে আমরা সন্দ্বীপে কাজ করছি, সন্দ্বীপ বাউরিয়া ইউনিয়ন। আপনারা অবগত আছেন সন্দ্বীপ বাউরিয়া ইউনিয়নে মোহাম্মদ খাগু মসজিদের সামনেই নাজিরহাট কাউসার ভাই, মুরগির ডিলার কাউসার ভাই এবং হান্নান ভাই, ওনাদের দুই ভাইয়ের সম্মিলিত বাড়ি, একাত্তর বাড়ি আর কি। তো আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবাসে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি নান্দনিকভাবে রাজকীয় স্টাইলে সাজাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি। এই যে আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন কত চকচকা, আমরা ফিনিশিংগুলো করি চকচকা করে। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কি কোথায় থেকে দেখছেন জানাবেন লাইভের মাধ্যমে। আপনারা ধরো ধরো, এই যে দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটি। এই যে আমরা কালকে একটি পিলারের মাথা করছি, এই যে মাথাটি কালকে শেষ করছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বডিগুলা করব পরে। কালকে এই মাথাটা, এই কাজগুলা করব, ডিজাইনের কাজগুলা, তারপরে আমরা বডির কাজগুলো ধরে নেব। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের মতো নিত্য নতুন ডিজাইনের কাজগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন কাজটি কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ফ্রি থাকলে। তো যুক্ত হয়েছে, সবাই ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি করছেন বুঝছেন?
কি যে।